সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আমি আজকে আপনাদেরকে বলবো একটি বইয়ের কথা, যেটা সম্পর্কে আপনারা সবাই জানেন। সে বইটির নাম হলো রামায়ণ। সেটা আমাদের প্রাচীন ইতিহাস, ঐতিহ্য, ধর্ম, নীতি, ভক্তি আর সাহসিকতার এক অনন্য দলিল। রামায়ণ শুধুমাত্র একটি ধর্মীয় গ্রন্থ শুধু নয়, এটি আমাদের জীবন সম্পর্কে একটি অমূল্য শিক্ষা দেয়। রামায়ণ আমাদের শেখায় কর্তব্যে অবিচল থাকা, দেশের প্রতি দায়িত্ব, মানুষের প্রতি দায়িত্ব এবং সত্য ও ন্যায়ের জন্য লড়াই। তাই আসুন আমরা সবাই একটু সময় বের করে রামায়ণ পড়ি এবং রামায়ণের যে শিক্ষা সেটা আমরা বাস্তব জীবনে কাজে লাগাই। আমি আপনাদের একটা রামায়ণ যে অনুবাদ করেছেন শ্রীল ভক্তি বিকাশ স্বামী, ইসকনের একজন আচার্য, এবং ওই বইটাতে তিনি রামায়ণ সম্পর্কে খুবই সহজ ভাষায় তিনি বর্ণনা করেছেন। আপনারা ইচ্ছা করলে এই বইটা পড়তে পারেন, পড়ে দেখতে পারেন। তাই সবাইকে ধন্যবাদ। আসুন আমরা সময় বের করি এবং এই মহাকাব্য রামায়ণ পড়ি এবং তার যে শিক্ষাটা সেটা আমরা বাস্তব জীবনে কাজে লাগাই। ধন্যবাদ সবাইকে।